আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমাগুলো সবাই ভালো আছেন। আজকে মোর চাচাতো ভাইয়ের জন্মদিন উপলক্ষে এমাগুলো সবাই যে কেক কাটার ব্যবস্থা করছে, সাথে মোকও ডাকাইছে। এই যে প্রথমে হামাগুলা কেকটা এই যে বের করবে লাগছি, কেকটা দেখি কেমন দিছে, ভাল দিছে না খারাপ দিছে। এই যে বের করনো, আসলে ঠিক আছে, যেরকম করি হামা কেকটা চাইছি ওইরকম করিয়ে দিছে। এই যে এইবার হামাগুলো সবাই মিলি ওই যে কেকত ওই যে ওটা ইয়া লাগবা নাগছি, মোমবাতি লাগবা নাগছি, মোমবাতি লাগা হইছে, এই যে আগুন দিবে লাগছি। এইবার হামার সবগুলো কাজ শেষ, এবার হামাগুলো এই যে সবাই মিলিয়ে কেক কাটমো।
তো বন্ধুরা, চলেন শুরু করি। Happy birthday to you, ভাই।
Happy birthday
to you. Happy birthday dear জীবন ভাই।
হ্যাপি বার্থডে কই? হ্যাপি বার্থডে কও সবাই।
Happy birthday, happy birthday.
Happy birthday. দাও,
<laughs>